তুমি যত গ্রাম মহল্লা জমিজমা দেখছো তা সবকিছুর মালিক ছিল একজন জমিদার। তার চাকর বাকরের কোনো অভাব ছিল না, কিন্তু জমিদারের সবচেয়ে প্রিয় ছিল তার পোষা একটি কুকুর। কুকুরটি জমিদারকে এত ভালোবাসত যে এক মুহূর্তের জন্য তাকে ছেড়ে থাকতো না। একদিন জমিদার একটি জরুরি কাজে বাইরে যেতে হলো। তিনি ভাবলেন কুকুরটি সাথে থাকলে তার সম্মান থাকবে না, তাই তিনি কুকুরটিকে ঘরের ভেতরে ঢুকিয়ে শিকল দিয়ে শক্ত খুঁটির সাথে বেঁধে রাখলেন। তিনি বাবুর্চিকে বললেন, আমি বাইরে যাচ্ছি, কিন্তু বাইরের খাবার আমার পছন্দ নয়, তাই আমার জন্য কিছু খাবার তৈরি করে রেখো। এরপর তিনি চলে গেলেন। এদিকে ঘরের মধ্যে শুধু কুকুরটি আর একজন বোবা কাজের মেয়ে ছিল। কুকুরটি তার মালিককে যেতে দেখে পাগলের মতো লাফালাফি করতে থাকলো। ঠিক তখনই বাবুর্চি খাবার তৈরি করে ঘরের তাকের মধ্যে পাত্রটি রেখে চলে গেল। এর কিছুক্ষণ পর এক ভয়ঙ্কর ঘটনা ঘটল। হঠাৎ একটি বিষধর কালো সাপ কোথা থেকে যেন উড়ে এসে খাবারের পাত্রের মধ্যে বিষ ঢেলে দিয়ে চলে গেল। এই দৃশ্যটি শুধু বোবা মেয়েটি আর কুকুরটি দেখতে পেল। মেয়েটি বোবা হওয়ায় চিৎকার করে কাউকে ডাকতে পারছিল না। কিছুক্ষণ পর জমিদার ফিরে এলেন। তিনি খাবারের পাত্রের দিকে হাত বাড়ালেন। সাথে সাথে শিকলে বাঁধা কুকুরটি পাগলের মতো লাফালাফি করতে লাগলো।